পোলট্রি সেক্টরের সোনালি নিয়ে অনেক ভিডিও দেখেছেন, আজকের ভিডিও একটু আলাদা হতে চলেছে। আজকে আমি সরাসরি রয়েছি সরকার ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারিতে।
সোনালি বললে তো হবে না, আপনি আসুন, এসে দেখুন আমি সোনালি দিচ্ছি, প্যারেন্টস দেখে বাচ্চা তারপরে নিন আপনি।
প্যারেন্টস দেখে বাচ্চা নিয়ে যারা দীর্ঘদিনের হ্যাচ করছে তারা বিশ্বাসের সঙ্গে মানুষকে তাদের উৎপাদিত নতুন নতুন চিক্স সাপ্লাই করছে। corakhnath, টার্কি এই ধরনের মুরগির সাপ্লাই করে থাকেন। বাচ্চা বড় সব রকম তার কাছে পাওয়া যায়। হ্যাঁ, আপনার সমস্যা রয়েছে না ফার্মে, আপনি মালটা বিক্রি করতে পারছেন না, সরাসরি সরকারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, পেয়ে যাবেন আপনার সঠিক ঠিকানা। দাদার সঙ্গে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই। দাদা, আপনার পরিচয় একটু দর্শকদের যদি দেন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনিমেষ সরকার, কোম্পানির নাম হচ্ছে সরকার হ্যাচারি।
মূলত আপনাদের কাছে সোনালির পিওর ব্রিডের বাচ্চা পাওয়া যায়,
সোনালি পিওর ব্রিড পাওয়া যায়,
এছাড়াও খাকি ক্যাম্বেল আপনাদের কাছে এভেলেবেল রয়েছে।
খাকি ক্যাম্বেল আমাদের কাছে অ্যাভেলেবেল, যখন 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 বলবে তখনই আমরা দিতে পারবো।
দাদা, একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে নানা কোম্পানি রয়েছে যারা দাবি করছে যে এটা আমাদের আসল সোনালি, বা আপনার যারা ক্যাম্বেল নিয়ে কাজ করছে তারা বলছে আমাদের অরিজিনাল ক্যাম্বেল, তো এত কোম্পানি হয়ে আপনার কাছে কেন আসবে তারা?
দেখুন, আমার কাছে কেন আসবে বলতে আমার কাছে আসতে হবে, এসে আপনাকে যাচাই করে দেখে নিন আপনি। আমি যে সোনালি বলছি, জোর করে আমি সোনালি বললে তো হবে না, আপনি আসুন, এসে দেখুন আমি সোনালি দিচ্ছি, প্যারেন্টস দেখে বাচ্চা তারপরে নিন আপনি, ঠিক আছে।
প্যারেন্টস দেখে বাচ্চা নিয়ে
ক্যাম্বেলটাও সেই একই সিস্টেম, আপনি এসে দেখুন, দেখে তারপরে বাচ্চা নিন। আপনি কেন অন্যজনের কথা শুনে আপনি আসবেন? ফোনে কেন আসবেন? আপনি ফোন করে বুক করে দিলেন, আপনি টাকা লাগিয়ে দিলেন, মাল আপনাকে ডেলিভারি করে দিল, কেউ করলো না, এসব নেই। আপনি আমার এই প্যারেন্টসে আসুন, দেখুন, তারপরে আপনি মাল কিনুন।
সঠিক জিনিসটা যাচাই করে কিনেন অবশ্যই এটা।
অবশ্যই
দাদা, এরপরে আমি আর একটা প্রসঙ্গে যাব, ডিমের কথা। ডিম কিন্তু যারা ইনকিউবেটরের ব্যবসা করছে বা ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটাচ্ছে তারা কিন্তু ডিম এভেলেবেল মার্কেট থেকে কিনছে, 7 টাকা, 8 টাকা, 2 টাকা, মানে যে যেটা বাজারে যে যেরকম পাচ্ছে সেরকম কিনছে।
যে যেরকম পারে সে যেরকম পারে কিনছে। হ্যাঁ,
কিন্তু ডিমের ক্ষেত্রে 40%, 30%, 20% বাচ্চা আসছে।
আচ্ছা, এর কারণ তো অবশ্যই আছে দাদা। এই যে প্যারেন্টসটা দেখতে হবে, সেই প্যারেন্টসটা তার কটা মেল কটা ফিমেল আছে সেটা দেখতে হবে, তবে সেই ডিমের বাচ্চা আপনার উঠবে, নাহলে বাচ্চা উঠবে না। এবার মুরগিটা বয়স কত সেটাও দেখতে হবে, বয়স মুরগি সে ডিমের বাচ্চা উঠবে না। আবার ডিমটা দেখতে হবে আপনার কত গ্রাম, মানে 40 থেকে 45 কি 55 গ্রামের মধ্যে হলে তবেই গা সেই ডিমটার বাচ্চা উঠবে, সেটা এ গ্রেড A1 কোয়ালিটির ডিম হবে। আর যদি মনে করে যে ডিম বড় ডিম ভালো, বড় ডিম ভালো নয়, আবার খুব ছোটো ডিমও ভালো নয়, ডিম দেখতে হবে কোয়ালিটিটা, তবে গা সেই ডিমের বাচ্চা উঠবে।
দাদা, আপনাদের এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, এটা বিশ্বাসের সঙ্গে ব্যবসা করছেন। দর্শকদের আমি এটাই বলতে চাইবো, দাদা কিন্তু দীর্ঘদিনের প্রতিষ্ঠান দাদার। দাদা এই যে পোলট্রি সেক্টর, সোনালি বলেন, ক্যাম্বেল বলেন, তারপরে আরও কিছু যেমন টার্কি, সোনালি বলছি, দেশি, রানার, এগুলো নিয়ে দাদা কাজ করছে দীর্ঘদিন ধরে। দাদার কাছে প্রায় কতগুলো farm আছে?
আর আমার কাছে 100-র উপরে farm আমার সঙ্গে জড়িত আছে, ঠিক আছে, তারা আমার সঙ্গে বিজনেস করছে।
রেগুলার ডিম অনেক প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ, ডিম যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আপনি যতটা চাইবেন আমার কাছে অ্যাভেলেবেল ডিম ততটাই আপনি পাবেন।
এছাড়াও দাদার তো আরেকটা ব্যবসা রয়েছে, ব্যবসা বলতে আপনাদের এর সঙ্গে যুক্ত, যেটা ইনকিউবেটর,
হ্যাঁ, আমাদের সঙ্গে, হ্যাঁ, যে সঙ্গে যুক্ত ইনকিউবেটার, কেউ আমাদের কাছ থেকে ইনকিউবেটার নিয়ে গিয়ে সে বিজনেস করতে পারে, প্লাস সে মানে আমার কাছে বাচ্চা নিয়ে গিয়ে সে প্যারেন্টস করতে পারে।
মানে আপনাদের কাছে সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম সুবিধা আছে, তবে আমাদের ভালো কোয়ালিটির মাল দিয়ে আমরা বানাই, ঠিক আছে। মানুষকে এটা আমাদের বিজনেস বলতে দেখুন, মানুষ একটা যাতে নিয়ে গিয়ে ইনকাম করে একটা রাস্তা তৈরি করতে পারে, এই জন্য আমরা সাইডে একটা রেখেছি, ঠিক আছে, যে এখানে এক জায়গাতে সব মাল পেয়ে যাবে। দেখুন, একটা তার প্যারেন্টস আছে, একটা মুরগির প্যারেন্টস আছে, সেখানে হাঁসের প্যারেন্টস কিংবা মুরগির প্যারেন্টস যেটাই থাকুক, সে ধরেন একটা প্যারেন্টসে মুরগিকে লেয়ার মুরগি খাইয়ে ডিম পাড়াচ্ছে, ডিম পাড়িয়ে যদি সে যদি আমাদের এই ইনকিউবেটার একটা নিয়ে ইনকিউবেটারে যদি বাচ্চা তুলে সে যদি বিক্রি করে, তার একটা পজিশনে ইনকাম আসবে। আর যদি
মানে আপনি বলতে চাইছেন যে যারা শুধু লেয়ারের farm করেছে তারা যদি একটা ইনকিউবেটর নিয়ে ডিম ফোটায় তাহলে দ্বিগুণ প্রফিট পাবে।
হ্যাঁ দ্বিগুণ প্রফিটটা হবে। আর যদি
কি ধরনের মেশিন আপনাদের কাছে পাওয়া যায় একটু যদি সংক্ষেপে বলেন।
আমাদের সংক্ষেপে বলতে দেখুন, 100 থেকে আরম্ভ করে আমাদের 25,000 ক্যাপাসিটি পর্যন্ত মেশিন পাওয়া যায়। এবার 25,000, এবার 100টার দাম মাত্র 2,000 টাকা।
100 থেকে 25,000,
তারপরে আপনি যেরকম আপনি নেবেন সেরকম বাড়িতে পালন করার জন্য দেখা গেল কেউ একটা 10টা মুরগি আছে বাড়িতে, 10টা মুরগিকে ডিমটা না দিয়ে একটা মেশিনে ডিম দিয়ে বাচ্চাগুলো তুলে সে একটা বিক্রি করলো পাড়াতে।
মানে 2000 টাকার থেকে সে মানে ইনকাম না করুক, প্র্যাকটিক্যালি শিখতে পারে।
হ্যাঁ, মানে হ্যাঁ, প্র্যাকটিক্যালি শিখতে পারবে। একটা farming করতে গেলে তাকে তো শিখতে হবে আগে, সে প্রশিক্ষণটা নিতে হবে, সেটা হ্যাঁ মেশিন নিয়েছে আজকে লস খেয়েছে।
হ্যাঁ, প্রশিক্ষণ ছাড়াই অনেকে কিন্তু মেশিন নিয়েছে, তারা কিন্তু আজকে লস খেয়েছে। দাদা, এই যে 3000 মেশিন, আপনি বলছিলেন এখানে ম্যানুয়াল আছে, আপনার অটো আছে, অটোর ক্ষেত্রে কি করতে হয় এবং ম্যানুয়ালের ক্ষেত্রে কি হয়?
আচ্ছা দাদা, ম্যানুয়ালের ক্ষেত্রে হচ্ছে ডিমটা আপনাকে দিনে 3বার হাত দিয়ে নাড়াতে হচ্ছে, এটা হচ্ছে কাজ, আদার্স কোনো কাজ নেই। আর জলটা আছে কিনা মেশিনে এটাই দেখার, কারেন্টটা আছে কিনা এই, তাছাড়া আর কাজ নেই। তবে অটোমেটিকের কাজ হচ্ছে 18 দিন যে ডিমটা মানে নাড়াতে হচ্ছে সেটা নাড়াতে হবে না, এটাই ডিফারেন্স অটোমেটিক আর ম্যানুয়াল। তবে নতুন অবস্থায় যদি কেউ হয়, নতুন জায়গাগুলো কেউ farm করছে কিংবা নতুন মেশিন নিয়েছে, নিয়ে বিজনেস করবে, তাহলে কিন্তু একটা ম্যানুয়াল মেশিন নেওয়াটাই বেটার। কেন ম্যানুয়াল মেশিন না নিলে সে ধরেন শিখতে পারবে না। অটোমেটিক কি, অটোমেটিক কোনো কাজ নেই, তাই বলে কিন্তু সে চুপচাপ বসে থাকবে, ডিমগুলো সব নষ্ট হবে।
মোটামুটি একটা মেশিন থেকে কত আয় হয়?
মোটামুটি এই যে 3000-এর যে মেশিনটা আছে, এই 3000-এর মেশিন থেকে আপনার মোটামুটি 18 থেকে 20 হাজার টাকা একটা ইনকামের রাস্তা আছে সর্বনিম্ন।
মানে সর্বনিম্ন। দর্শকরা যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান অবশ্যই দাদার নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন। আর দাদার কোম্পানির সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ দাদার কাছে সব রকম ফ্যাসিলিটি রয়েছে, ছোট বাচ্চা থেকে বড় মুরগি অবধি। দাদার হাতে প্রায় নেই নেই 200 থেকে 300 বড় বড় খামার দাদার সঙ্গে যুক্ত রয়েছে। দাদা এই কারণে আজকে বুক ফুলিয়ে দাদা ব্যবসা করছে ওয়েস্ট বেঙ্গলে। দাদা যেমন বড় মুরগির সঙ্গে ছোট মুরগি একেবারে, দাদা যদি আমি বলি যে কোনো খামারি খামার করবে এরকম একটা ইচ্ছা নিয়ে সে আপনার কাছে আসলো, কি কি তাকে ফেসিলিটি দেবেন বা?
ফেসিলিটি তাকে দেবো বলতে দেখুন, যে নতুন খামারি করছে আমার কাছে সে জিরো বাচ্চা পাবে, ভ্যাকসিন দেওয়া বাচ্চা পাবে, ছোট বড় সব ধরনের বাচ্চা আছে। কেউ যদি মনে করে আমি লেয়ার বড় মুরগি নেব, সেটাও আমার কাছে পাবে, নিয়ে গিয়ে সেটাও সে বিজনেস করতে পারে। আবার আমার কাছে ডিমও পাবে।
বুঝতে পেরেছি। যাই হোক দর্শকরা আপনারা অবশ্যই আসবেন দাদার কাছে।